না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা তো সুন্নতি জিনিস তো, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ভিতরে এটা সবচেয়ে অন্যতম অন্যতম।
হুম,
কারণ আমাদের আমাদের হ্যাঁ আমার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল চড়াইতেন।
সব নবীরাই মোটামুটি মনে হয় যে ছাগল চড়াতেন। আচ্ছা আচ্ছা, অনেকে আসলে সুন্নত হিসেবেও পালন করে।
তো হুম, তাহলে এটা রহমতের জিনিস। ছাগল পাললে কেউ আসলে ক্ষতির মুখে পড়বো না।
হুম, আচ্ছা, এখন বিক্রি করে দিতে চাচ্ছেন, এটা কারণটা কি?
জি, বিক্রি আসলে আমার দোকানে সময় দেওয়া পারফেক্টলি সময় দিতে পারি না, যার জন্য যেতেছে কয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন কি সবগুলো বিক্রি করে দিবেন?
হ্যাঁ, মোটামুটি একবার অল্প দামে ছেড়ে দেব ভাই, আমার তো আসলে কিনা না।
দিতে পারবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন ভাইকে, ভাই অত্যন্ত একজন ভদ্র মানুষ, ইসলামিক মাইন্ডের মানুষ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হিসাবে ভাই এই ছাগল পালন করেন, পাশাপাশি ভাইয়ের মেডিসিনের দোকান রয়েছে। তো অনেকে আছেন যে এরকম শখ করে পালন করেন, আপনাদেরকে একটু জানার চেষ্টা করবো ভাই আসলে কি পদ্ধতিতে পালন করতেছেন, ক্রস বিডের না উন্নত বিডের, বা কি ছাগল পালন করতেছেন, কিভাবে পালন করতেছেন। তো আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি ভালো আছেন, কিন্তু ভাই একটু সমস্যার কারণে এই ছাগলগুলো এখন বিক্রি করে দিবেন এবং রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর একদম পালের ছাগল, কোনো হাটের ছাগল না, ভ্যাকসিন করা, সবকিছু করা।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
তো চলুন আমরা আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কি পাগলার সাথে খেলা করতেছেন?
জি ভাই, পাগলার হ্যাঁ বিটল।
আচ্ছা আচ্ছা, বিটল, মাশাআল্লাহ। ভাই এমনি তো মেডিসিনের ইয়াতে আছেন না?
হ্যাঁ, আমি মেডিসিনের ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা, মেডিসিনের ব্যবসা করেন, পাশাপাশি তো শখের বসে মনে হয় এগুলো পালন করা।
জি হ্যাঁ, শখের বসেই আসলে হুট করে নেওয়া, আস্তে আস্তে করতে করতে হয়ে গেছে অনেক। এখন একটা অল্প দামে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে বেশিরভাগ হচ্ছে ক্রস বিটের ছাগল আর পাঠাটা হচ্ছে উন্নত জাতের।
হ্যাঁ, ক্রস ক্রস উন্নত জাতের।
আচ্ছা, এই যে ক্রস বিটের ছাগল, পাঠাটা উন্নত জাতের ছাগল, এইভাবে খামারটা করতেছেন, আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। তো এটা কেমন, লাভজনক কিনা?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা তো সুন্নতি জিনিস তো, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ভিতরে এটা সবচেয়ে অন্যতম অন্যতম।
হুম,
কারণ আমাদের আমাদের হ্যাঁ আমার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল চড়াইতেন।
সব নবীরাই মোটামুটি মনে হয় যে ছাগল চড়াতেন। আচ্ছা আচ্ছা, অনেকে আসলে সুন্নত হিসেবেও পালন করে।
তো হুম, তাহলে এটা রহমতের জিনিস। ছাগল পাললে কেউ আসলে ক্ষতির মুখে পড়বো না।
হুম, আচ্ছা আচ্ছা, আর ছাগল পালন করে কেউ আহামরি টাকাও ইনকাম করে না, কিন্তু এটা শখের বসে অনেকে পালন করে।
হুম, না, হুম হুম হুম
এই যে আপনি মেডিসিনের পাশাপাশি এটা করতেছেন, আপনি তো মনে হয় রোগবালাই চিকিৎসা সম্পর্কে ভালো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি জি মোটামুটি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক সবকিছু মিলে আছেন।
হুম,
তো ভাই যেটা বলছিলেন যে আসলে এখন বিক্রি করে দিতে চাচ্ছেন, এটা কারণটা কি?
জি, বিক্রি আসলে আমার দোকানে সময় দেওয়া পারফেক্টলি সময় দিতে পারি না, যার জন্য যেতেছে কয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন কি সবগুলো বিক্রি করে দিবেন?
হ্যাঁ, মোটামুটি সবই বিক্রি করে ফেলামো।
আচ্ছা আচ্ছা, মানে আসলে অন্য দিয়ে পালন করতেছেন, ওইভাবে হচ্ছে না, কিন্তু জিনিসগুলো খুব ভালো, সুন্দর সুন্দর।
হ্যাঁ, হইতে হইতেছে না।
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ছাগল ভাইয়ের সবগুলো ক্রস বিটের মধ্যে।
জি,
কেমন দামের ছাগল আছে দর্শকরা নিতে পারবে?
একবার অল্প দামে ছেড়ে দেব ভাই। আমার তো আসলে কিনা না, দু একটা কয়েকটা ছাগল কিনা, আর বেশিরভাগই বাড়ির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন, যে কেউ চাইলে আইসা দেখে শুনে নিতে পারবে।
মোটামুটি আমি হ্যাঁ রিজনেবল প্রাইসে দিয়ে দিয়ে ফেলাম। হুম, নিতে পারবে।
ভাই খুব অ্যাগ্রেসিভ টাইগার,
জি স্যার ভাই।
একদম ছোট সময় থেকে পালন করা আপনার।
হ্যাঁ, ছোট সময় থেকে পালন করা, খুব শখ করে আনছিলাম পাঠাটা, আর কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, না পাঠা এরকমই হওয়া দরকার। হুম, মানে আপনার খামারের জন্য বিট করাইছেন এতদিন,
খামারের জন্য নিয়ে আসছিলাম। হ্যাঁ, বিট বলতে এখন বেশি বয়স হয় নাই, কিন্তু এটা দুই দাঁত, মাত্র দুই দাঁত, মোটামুটি মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত না, নতুন পাঠা বোঝাই যাচ্ছে।
একটু দেখাই দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটার?
হাইট আছে চল্লিশ ইঞ্চির মতন প্রায়।
চল্লিশ। আচ্ছা, এক্স্যাক্টলি মাপা না, একটু হয়তো বা এদিক সেদিক হতে পারে।
না,
লাইভেটও তো ভালো আছে পাঠাটা, বিটও করে ভালো।
হুম হুম হুম
যারা খামারের জন্য নিতে চান আপনারা এই ধরনের পাঠাটা নিতে পারেন। কেমন দাম পড়বে বা এটা?
এটা ভাইজান, এটা আচল আলোচনার সাপেক্ষে রাখতে চাইতেছিলাম।
আচ্ছা, একটা ছাগলে আলোচনা সাপেক্ষে, যেহেতু এটা আপনার শখের একদম পাঠা, বাচ্চা থেকে পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি নিতে চায় একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ওইরকম কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, তো একটা ছাগল আলোচনা, বাকি সব।
কারণ অনেকে তো জানে, দেখি যে ভিডিও দেখি যে অনেক সময় অনেকে ব্যাট মন্তব্য করে, সবাই তো আর ছাগল চিনে না কোনটা কিরকম, এই জন্য।
আচ্ছা আচ্ছা, না এটা একদম বিটল অরিজিনাল, সুন্দর একটা ভালো একটা বিটল ছাগল।
কিন্তু এটা অরিজিনাল বিটল, এটা তো অনেকে জানে না। হ্যাঁ,
তো চলুন আরো আছে ওইগুলো আমরা একটু দেখাই।
জি
ভাই কি মা ছাগল দেখতে পাচ্ছি?
জি স্যার,
আচ্ছা আচ্ছা, ক্রস বিটের মধ্যে না, তোতার ক্রস না, বড় সড়ো ছাগলে।
এটা ক্রস বিটের ভিতরে, তোতার ক্রস। হুম হুম যাতে এটা আসলে ওইভাবে দেখা হয় নাই, আমি এটা কিনে নিয়েছিলাম মনে হয় যে নতুন আট দাঁত, নতুন আট দাঁত না, ছয় দাঁত।
দাঁতে কয়টা? নতুন ছয় দাঁত না? আচ্ছা, এটা কি এখন গাব আছে?
না, এটা গাব না, এটার বাচ্চা আছে।
বাচ্চা আছে না?
হুম, বাচ্চা, হ্যাঁ বাচ্চা, এই এই যে এটার বাচ্চা, কেউ চাইলে বাচ্চা সহকারে নিতে পারবো, বাচ্চা ছাড়াও নিতে পারবো।
আচ্ছা, বাচ্চা বড় হয়ে যাচ্ছে, আবার বাচ্চা ছাড়াও নিতে পারবে।
বাচ্চা ঘাস ধরে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, যাক ভাইয়ের ছাগলগুলো খুব চঞ্চল না, সুস্থ সবল আছে, এটা আমার কাছে খুব ভালো লাগলো। এই দুইটা একসাথে একটু দিয়ে দেন,
হুম, কেউ চাইলে
এ মা বাচ্চা একসাথে নিতে পারবে।
হুম
মা বাচ্চাটা তো পাঠি বাচ্চাই না? মা বাচ্চা একসাথে কেমন দাম পড়বে?
এই দুইটা বা যদি কেউ নিতে চায় আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
দুইটা আটত্রিশ হাজার। শুধু মাটা আলাদা নিলে
মালটা যদি আলাদা কেউ নেয় তো তেইশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
তেইশ হাজার।
পাঁচশো, হ্যাঁ, বাচ্চারা পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চাটা পনেরো হাজার পাঁচশো টাকা।
আর দুইটা যদি, হ্যাঁ এটা বাচ্চা, খাসি বাচ্চা, হ্যাঁ এটা মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে।
এটা কি বাচ্চা কোয়ালিটি নাকি খাসি বাচ্চা? অ্যাডাল্ট হয়ে গেছে না?
হুম, এটার বয়সটা হইব চার সাড়ে চার মাস।
আচ্ছা, বয়সটা কেমন, কত মাস হয়েছে এটা? সাড়ে চার মাস। সবকিছু খায় এখন, যে কেউ চাইলে নিয়ে পালন করতে পারবে।
সব কিছু খায়, পালন করতে হবে ভাই।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কেউ নিতে চায় কোনো দামাদামি করা যাবে না, একদম আট হাজার টাকা রাখা যাবে।
আট হাজার টাকায়।
জি
সুন্দর খাসি আট হাজার টাকায় পাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে।
এটা কি খাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো মাশাআল্লাহ। এই এই যে একটা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এটা একটা পাঠা বাচ্চা, ক্রস বিটের।
পাঠা বাচ্চা না?
হ্যাঁ, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ, চোখটা সুন্দর সাদা আসছে।
বয়সটা কেমন এটা?
বয়সটা এটার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
হুম,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কেউ নিতে চায় তেরো হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
তেরো হাজার পাঁচশো টাকা, পাঠা বাচ্চা।
জি, পাঠা বাচ্চা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা পাঠি বাচ্চা।
এটা একটা পাঠি বাচ্চা। হুম
আপনার ছাগলগুলো খাচ্ছে খুব ভালো, যেগুলো সুস্থ সবল তাই খায় ভালো।
হুম,
এটা সবগুলো তো ভ্যাকসিন ভ্যাকসিন করা।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, সুস্থ সবল।
হুম, এই কয়েকদিন আগে আমি আবার ওই যে কৃমির ওষুধ খাওয়াইছি।
আচ্ছা, যাই নেয় তার কোনো চিন্তার কোনো কারণ নেই।
দশ দিন দশ দিন হয়েছে কৃমির ওষুধ দেওয়া হয়েছে।
এগুলো কোনো হাটের ছাগলও না, কোনো ব্যাপারীর ছাগলও না, একদম পালের ছাগল, সুস্থ সবল আছে, খাচ্ছেও মাশাল্লাহ খুব সুন্দর, কাঁচা ঘাস আছে।
না, হাটের ছাগল না। হুম, পাগল। জি, হ্যাঁ, এটা পাঠি বাচ্চা।
এটা তো পাঠি ছাগল না?
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ মাস।
এটা বয়সটা কেমন? সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ, এটা অ্যাডাল্ট হয়ে গেছে, হয়তো কিছুদিনের ভিতরে ডাক লাগে।
আচ্ছা আচ্ছা, এটা তো কেমন দাম পড়বে? এটা
এটা ভাই যদি কেউ নিতে চায় তেরো হাজার পাঁচশো টাকা পাবে।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি,
আলোচনায় কিছু সুযোগ থাকবে না? মাশাল্লাহ, বড় সড়ো ছাগলই। দর্শক বন্ধুরা একটু দেখে নেন আপনারা, ভাইয়ের দাম ঠিক আছে, তেরো হাজার পাঁচশো, আলোচনা করে নিতে পারবেন।
হুম, এটা একটা পাঠি বাচ্চা, বিটলের ক্রস।
এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? বিটলের ক্রস, পাঠি বাচ্চা।
হুম, জি, এটার বয়স দুই দাঁত।
বয়সটা কেমন এটার? দুই দাঁতের।
হুম, দুই দাঁতের।
বাচ্চা দিছে আগে নাকি না?
হ্যাঁ, বাচ্চা আছে, এটার বাচ্চা ওই যে একটা বাচ্চা আছে এটার।
পিছনে যে বাচ্চাটা, এটা মাশাআল্লাহ সুন্দর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার এটা বাচ্চা।
এখন কি আবার গাব আছে না বাচ্চাটা দিছে?
হুম, না, বাচ্চাটা হয়েছে আড়াই মাসের মতন বয়স হয়েছে, এখনো গাভ হয় না, রানিং ছাগল।
আচ্ছা, আড়াই মাস তো তার গাব হবে না, তবে রানিং ছাগল, বাচ্চা যেহেতু আছে, এটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা ভাই যদি কেউ নিতে চায় এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, আলোচনা করে নিতে পারবে।
জি জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি ক্রস বিটের।
হ্যাঁ, ক্রস বিটার, এটা বিটলের ক্রস।
কি ক্রস এটা? বিটলের ক্রস।
হুম, আমার ওই বিটল আছে তো, বিটল দিয়ে আর কি বাচ্চা নেওয়া হয়েছিল সব। আর বড় পাঠা।
আচ্ছা, ওই আপনার বড় পাঠা, মাশাআল্লাহ, এই বড় পাঠা দিয়ে সব বিট করা এই বাচ্চাগুলো হয়েছে না?
হ্যাঁ, হুম হুম, এটা এটা গাব আছে, এটার আগে বাচ্চাটা মারা গেছে, এখন গাব আছে দেড় মাস, দেড় মাসের গাব আছে।
তাহলে তো ভালো। কত দিনের গাব? দেড় মাসের গাব। আপনি নিজে বিট করাইছেন?
আমি নিজেই বিট করাইছি।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাইজান যদি কেউ নিতে চায় এটা রাখা যাবে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি, একদম পালার সেখানে।
একদম পালের ছাগল, আলোচনা করে নিতে পারবে।
এখন আবার দুধও আছে এটার, এটা এখন এখন এটা বাচ্চারা মারা গেছে তো, এটা দুধও আছে।
দুধও আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো মানে উৎপেতে আছে দুধ খাওয়ার জন্য।
এটা দুধ ওই যে বাচ্চা নাই, ওনা যে কেউ খায় ফেলায়।
আচ্ছা আচ্ছা, যাক, আর আছে একটু দেখাই দর্শকদেরকে।
হুম,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হইলো এটি আমার যে সবই বেশিরভাগ বিটলের ক্রস ভাই, এখন পাঠা দিয়ে বিট করানো।
আচ্ছা আচ্ছা, ওই পাঠা দিয়ে বিট করানো, পরে এই বাচ্চাগুলো হয়েছে না?
হুম, এটার বয়স হচ্ছে সাড়ে পাঁচ মাস একবার।
এটা বয়সটা কেমন? সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ, এটা হিটে আসছিল একবার, ধরানো হয় নাই, ফিরা
এটা হিট আসছে? হুম, আসলে আবার আসলে দিয়ে দিবেন না? না ঠিক আছে, আরেকবার আসলে দেওয়া উচিত।
দিয়ে দিব।
তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাইজান কেউ যদি নিতে হয় চোদ্দ হাজার পাঁচশো টাকা পাবো।
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, বিটলের ক্রস।
নাদুস নুদুস বাচ্চা মাশাল্লাহ। ভাই কি বিটলের ক্রস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
চোখ টোক মার্বেল আসছে, যেহেতু বাবা অরিজিনাল বিটল।
হুম,
আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়সটা আড়াই মাস।
আড়াই মাস। পাঠি বাচ্চা, খাসি বাচ্চা, খাসি করে নিছেন।
হ্যাঁ, না খাসি বাচ্চা। হ্যাঁ খাসি, হ্যাঁ খাসি করানো আছে।
আচ্ছা, এটা এটা কেমন দাম পড়বে?
এটা ভাই যদি কেউ নিতে চায় এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা খাসি।
জি খাসি।
মাশাআল্লাহ, সুন্দর খাসি, আট হাজার টাকা হলে নিতে পারতেছেন। তো খলিল ভাই একদম ভিজে গেছেন।
জি ভাই, ভাই বৃষ্টির কারণে।
যাক, ছাগল একটু পালন করলে মানে এগুলো ছোটাছুটি করে বেশি, তো অনেকে তো নিতে চাবে।
হ্যাঁ,
নেওয়ার পদ্ধতিটা কি বাসে পাঠাইতে পারবেন নাকি?
যদি কেউ আইসা দেখা নিতে পারে তাহলে সবচেয়ে ভালো হয় আমার জন্য।
হুম হুম
তো দেখা যেটা পছন্দ হয় পছন্দ মতো নিয়ে গেল, আর যদি না আসতে পারে ওক্ষেত্রে যদি টাকা পেমেন্ট করে দেয় তাহলে আমরা পাঠা দেওয়ার ব্যবস্থা করতে পারবো।
পাঠাই দিতে পারবেন। এখান থেকে তো সব বাসই আছে, সাইনবোর্ড আছে, পঞ্চবটি আছে, চাষারা থেকে যায়, যে কোনো বাসে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, এখান থেকে মোটামুটি হ্যাঁ এদিকে থেকে বাসে দিয়ে দেওয়া যাবে যদি সম্পূর্ণ ঠিকানা দেয়।
আর আমি বলবো যারা একসাথে নিতে চায় চার পাঁচটা নিতে পারে, তাহলে তো তাদের জন্য একটু ভালো, আপনার জন্য ভালো, যেহেতু সুস্থ সুস্থ সবল ছাগল আছে সবকিছু।
হ্যাঁ নিতে পারবো এসে। হুম, আমার জন্য ভালো হয়। দেখা যদি নেয় তাহলে সবচেয়ে ভালো হয়। জি
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।